ভারত সীমান্তে আবারও বিএসএফ এর গুলিতে এক কিশোরীর মৃত্যু হয়েছে। মৌলভীবাজারের কুলাউড়ায় স্বর্ণা দাস নামে চোদ্দ বছর বয়সী ওই কিশোরী তার পরিবারের সাথে
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে বিষয়টা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে ভারতের সীমান্ত রক্ষাকারী বাহিনী বিএসএফ তারা বাংলাদেশিদেরকে এর আগে অনেকবার গুলি করে হত্যা করেছে। বাংলাদেশের সাধারণ মানুষকে তারা সীমান্তের কাছাকাছি দেখলেই তারা গুলি করে, হয় সেটা অনুপ্রবেশ করুক বা না করুক। এবং তারা গতকালকে মৌলভীবাজারে একজন কিশোরী, চোদ্দ বছরের একজন কিশোরী, তাকে গুলি করে হত্যা করে এবং কারণ জানতে চাইলে তারা বলে যে সে অবৈধভাবে অনুপ্রবেশ করার চেষ্টা করছিল ইত্যাদি ইত্যাদি আরও অনেক ধরনের কারণ দর্শায়। তারা তারা হত্যা তো করেছে এবং বিজিবির কাছে সেই লাশটাও হস্তান্তর করেনি, লাশটাও তারা ফেরত দেয়নি। তো এই বিষয়ে কি বাংলাদেশ সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করবে কি না? এই বিষয়ে কি বাংলাদেশ সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করবে না? সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
ভারত সীমান্তে আবারও বিএসএফ এর গুলিতে এক কিশোরীর মৃত্যু হয়েছে। মৌলভীবাজারের কুলাউড়ায় স্বর্ণা দাস নামে চোদ্দ বছর বয়সী ওই কিশোরী তার পরিবারের সাথে ভারতের ত্রিপুরায় তার ভাইয়ের কাছে যাওয়ার জন্য অবৈধ অনুপ্রবেশের চেষ্টা করে। তখন ভারতের সীমান্তরক্ষী বাহিনী নির্বিচারে গুলি চালানোয় স্বর্ণার মৃত্যু হয়। কিশোরীর লাশও ফেরত না দেওয়ার অভিযোগ পাওয়া গেছে।
পরে সেই মৃত কিশোরীর লাশ বিএসএফ নিয়ে গেছে বলে জানা গেছে। সোমবার সন্ধ্যার দিকে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ছেচল্লিশ ব্যাটালিয়নের একদল নিহতের বাড়িতে যায়। এ সময় খবরটি এলাকায় জানাজানি হয়। স্বর্ণা উপজেলার পশ্চিম জুড়ি ইউনিয়নের কালনিগড় গ্রামের বাসিন্দা পরেন্দ্র দাসের মেয়ে। সে স্থানীয় নিরোদ বিহারী উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়ত। পরেন্দ্র দাস জানান, তার চার ছেলে মেয়ে। তার এক ছেলে দীর্ঘদিন ধরে ভারতের ত্রিপুরায় থাকেন। ছেলেকে দেখতে স্ত্রী সঞ্জিতা দাস মেয়ে স্বর্ণাকে নিয়ে গতকাল রাতে স্থানীয় দুই দালালের সহযোগিতায় লালারচক সীমান্ত দিয়ে চোরাই পথে ভারতে যাওয়ার চেষ্টা চালান। এ সময় তাদের সঙ্গে চট্টগ্রামের এক দম্পতিও ছিলেন। রাত নয়টার দিকে ভারতের কাঁটাতারের বেড়ার কাছে পৌঁছালে বিএসএফ তাদের লক্ষ্য করে এলোপাথারি গুলি চালায়। এতে স্বর্ণা ঘটনাস্থলেই মারা যায়। তাদের সঙ্গে থাকা দম্পতিও আহত হন। গুলি থামার পর সঞ্জিতা সহ বাকিরা লালারচক গ্রামের একটি বাড়িতে ঢুকে আশ্রয় নেন। পরে আহত দম্পতিকে চিকিৎসার জন্য সিলেটের এম এ জি ওসমানী হাসপাতালে পাঠানো হয়। বাসিন্দা সেনা সদস্য জহিরুল ইসলামের বাড়িতে আশ্রয় নেন তারা। জহিরুল ইসলাম গণমাধ্যমকে জানান, সীমান্তের কাছেই তার বাড়ি। গতকাল রাতে হঠাৎ তিনজন লোক ডাকাডাকি করতে থাকলে তিনি গিয়ে দেখেন দুজন গুলিবিদ্ধ অবস্থায়। তারা ঘটনা খুলে বলতে থাকেন। পরে বিজিবির লালারচক বিওপির দায়িত্বে থাকা লোকজনদের সঙ্গে যোগাযোগ করে জহিরুল ইসলাম গুলিবিদ্ধ আহতদের সিলেটের M A G Osmani medical college হাসপাতালে পাঠান।
বিএসএফ এর গুলিতে কিশোরী নিহতের বিষয়টি নিশ্চিত করে বিজিবির ছেচল্লিশ ব্যাটালিয়নের লালারচক বিওপির টহল কমান্ডার নায়েক ওবায়েদ জানান, কয়েকজন বাংলাদেশি চোরাই পথে ভারতে যেতে চেয়েছিলেন। এর মধ্যে একজন বিএসএফ এর গুলিতে মারা গেছেন বলে তারা নিশ্চিত হয়েছেন। তবে এখনও ভারতীয় কর্তৃপক্ষ নিহত কিশোরীর মরদেহ হস্তান্তর করেনি। বাংলাদেশি কিশোরীর মরদেহ হস্তান্তরের ব্যাপারে জানতে চাওয়া হলে কুলাউড়া থানার ওসি বিনয় ভূষণ রায় জানান, বিষয়টি সম্পূর্ণ আইনি প্রক্রিয়াধীন। দুদেশের মধ্যকার বৈঠক ও প্রচলিত সিদ্ধান্তের উপরই এটি নির্ভর করবে।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।